সীমান্তে আসলে কি ঘটছে? আমরা কি ভারতীয় মিডিয়াকে বিশ্বাস করব নাকি আমাদের দেশের গণমাধ্যমকে? তবে আপনার সিস্টেম বলছে আর কি, সিস্টেম বলতে যেটা বোঝাচ্ছি, যখন এই ধরনের ঘটনা ঘটে আর বিষয়টা যদি গোপনীয় হয় তখন ওই দেশের মিডিয়া বিষয়টাকে হাইড করে। তবে আমি মনে করি ভারতীয় মিডিয়ার এই দাবিটা যদি সত্যি হয়ে থাকে দেন আমি খুব খুশি হব, কারণ আমাদের কাছে যে এমন জিনিস আছে মারি আমরা জানতামই না। সবিতা বৌদির নজরে পড়ছে প্রথমে, সকালবেলা গেছিল জঙ্গলের মধ্যে, আমাকে কেন কয় এখনো টয়লেট করা হয় নাই, তো তোমার দাদা বলছে মারি জঙ্গলে কামটা ছেড়ে আসো। তো যেই গেলুম তারপর দেখলাম আকাশের মধ্যে কি যেন উঠছে, মাইরি প্রাকৃতিক কর্ম করবো নাকি আকাশের জিনিস দেখবো। তো সবিতা বৌদি দৌড়ে গেছে বাড়ির মধ্যে, যা বলতেছে শুনছো ওগো শুনছো, তো বলতেছে কি, তো দেখো মারি আকাশে কি উড়ে। তো পরে দাদা বাইরে আসলো, এসে দেখে একটা ড্রোন, তাও কিসের ড্রোন? তুরস্কের সেই ড্রোন, যে ড্রোন দিয়া ইতিহাস তৈরি করছে অনেক যুদ্ধ। দর্শক, বাংলাদেশ নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ হচ্ছে ভারতের যে সীমান্তে আমরা আধুনিক যুদ্ধ কৌশলের অন্যতম একটা যুদ্ধাস্ত্র তুর্কি বাইরাক্তার TB2 এই নামক একটা অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন আমরা ভারতের সীমান্তে উড়াচ্ছি। ভারতের ম্যাক্সিমাম গণমাধ্যম, যাদেরকে বলা হয়ে থাকে গুজব মিডিয়া, তবে আজকে আমরা বিশ্বাস করতে চাই ভারতের এই খবরটা সত্য, বাট আমাদের বাংলাদেশ থেকে অলরেডি এটা নিয়ে একটা কাউন্টার নিউজ চলে আসছে। আচ্ছা, ঘটনা হচ্ছে বাইরাক্তার TB2 drone Bharat সীমান্তে মোতায়েন করেছে বাংলাদেশ, যার উদ্দেশ্য নিয়ে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে। দর্শক, আমরা যদি দেখি এটা সম্পর্কে ভারতীয় মিডিয়া প্রথমে হচ্ছে কি আপনার বাইরাক্তার TB2 এর টোটালি একটা পোস্টমর্টেম রিপোর্ট আনছে আর কি, মানে এটা দিয়ে কি কি করা যায়। আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, যারা আমার নিয়মিত যুদ্ধ সরি মানে নিউজগুলো দেখেন নিশ্চয়ই আপনাদের খেয়াল থাকার কথা। তো যা ইতিহাসে নাগার্নো কারাবাখ যুদ্ধ নামে পরিচিত। আর্মেনিয়ার হাতে সেই আমলে ছিল রুশ T-20 tank, ক্ষেপণাস্ত্র এবং রকেট। তা সত্ত্বেও আজারবাইজানের হাতে ছিল তুর্কির এই বাইরাক্টার TB2 drone, যা দিয়ে আপনার শত্রুপক্ষকে ছিন্ন ভিন্ন করেছিল সেই যুদ্ধে। আর সেই দুর্ধর্ষ চালকবিহীন ড্রোনে বাংলাদেশ মোতায়েন করেছে ভারত সীমান্তে। সন্দেহ দেখা দিয়েছে যে বাংলাদেশ কি ভারত দখল করতে চায়। ভারতীয় মিডিয়ার নিউজের সিস্টেম দেখছেন, মানে বুঝছে না, বুঝছে না, রিপোর্টার মনে নতুন। তো বলছে যে নয়াদিল্লির সঙ্গে সংঘাতের মধ্যে বাংলাদেশ এখন ভারতের বিরুদ্ধে বিপজ্জনক খেলা শুরু করেছে। তুরস্ক থেকে কেনা এই ড্রোন সীমান্তে মোতায়েন করেছে। তুরস্কের এই গুপ্তচর ড্রোন নজর রাখছে ভারতীয় সীমান্তে, আর এতে মাইরি বিপদে পড়েছে সবিতা বৌদিরা, এমনকি অনেক বৌদিরা যারা প্রাকৃতিক কর্ম ওই জঙ্গলে শেষ করার জন্য যায়। আচ্ছা, বাংলাদেশের এই পদক্ষেপের পর ভারত সতর্ক হয়ে সীমান্তে নজরদারি বাড়িয়েছে। যদিও ভারতের মিডিয়ার একটা তথ্য কিন্তু সত্য, যদিও আমাদের দেশের মিডিয়া আবার এটা প্রচার করছে না যে 35,000 সোলজার্স, 35,000 ভারতীয় সেনা তারা অতিরিক্ত মোতায়েন করছে বাংলাদেশের সাথে যে সীমান্তবর্তী বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আছে। যদিও আমাদের মিডিয়া কিন্তু এটা নিয়ে নিউজ করে নাই, আমরা দেখছি আমাদের মিডিয়া বলছে যে সীমান্তে বিএসএফ এর উপস্থিতি বাড়িয়েছে আপনার কি বলা হয় যে ভারতের। এখন ইন্ডিয়া টুডের মতন একটা নামি দামি বা ইন্টারন্যাশনালি যাদের একটা প্রথিতযশা সংবাদপত্রই বলা হয়, তারা বলছে যে সেনাবাহিনী সীমান্তের কাছে বাইরাক্টার TB2 drone মোতায়েনের খবর নিশ্চিত করছে। মানে ভারতীয় সেনারা বলছে যে ইয়েস, বাংলাদেশ did it. তুরস্কের TB2 drone গুপ্তচর বৃত্তির পাশাপাশি ছোটখাটো অভিযানও চালাতে সক্ষম। এই ড্রোনগুলি বাংলাদেশ সেনাবাহিনী গোয়েন্দা নজরদারি এবং চরবৃত্তির জন্য পরিচালনা করে। ভারতের একেবারে কানের পাশে এই ধরনের উন্নত ড্রোন মোতায়েন করার কৌশলগত গুরুত্বকেও হালকাভাবে নিচ্ছে না নয়াদিল্লি। ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলো বাংলাদেশকে আপনার TB2 drone মোতায়েনের বিষয়ে সতর্ক করেছে এবং সর্বশেষ পরিস্থিতির দিকে নজর রাখছে। ভারতীয় বাহিনী পাল্টা হিসাবে ইসরায়েল থেকে কেনা হেরন টিপির মতন ড্রোন মোতায়েন করার কথা বিবেচনা করছে। এর পাশাপাশি বাংলাদেশি ড্রোন রোধী বিরোধী অভিযান, মানে ড্রোন দেখলে সেটাকে আকাশে পাড়াশ করে দেবে, তো এরকম অভিযান জোরদার করারও বিকল্প ভাবছে। এখন বলা হচ্ছে যে ভারতের কাছে এই মুহূর্তে অবশ্যই ভারতের কাছে অনেক ধরনের মেশিনারিজ আছে, কিন্তু এই ঘটনা আসার পর আমাদের বাংলাদেশ কি বলছে? বাংলাদেশ দাবি করছে যে এই অভিযোগটা ভিত্তিহীন। প্যার কিয়া তো ডরনা কিয়া সাহাব, হ্যাঁ মানে আমি বুঝি না, বাংলাদেশ যদি অরিজিনালি মোতায়েন করা থাকে তো বলো, বাড়ি বাঙালি খুশি হবে। যদি পয়সার সংকটে আমরা বিদেশ থেকে আরও কিছু পাঠাবো। এখন আমাদের বাংলাদেশ থেকে বিষয়টাকে গুজব, এবং কি আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে সেখান থেকে বলা হয়েছে যে বিষয়টা নিয়ে গুজব, বাংলাদেশ এরকম করায় নাই। যাও একটু মন টন ভালো হইতে নিছিল, তো বাংলাদেশের এই কাউন্টার নিউজ দেখা মনটাই খারাপ হয়ে গেল। তবে আমার ধারণা আর কি, আমি চাই আমার ধারণা সত্যি হোক। মাঝে মাঝে মুসলিম ভাইয়ের বউকে হইতে পারে, বুঝছো, সব কথা সামনে কন যে না, হ্যাঁ, তো এরকম হইলেও হইতে পারে যে হয়তোবা ভারতের সাথে যে উত্তেজনাকর পরিস্থিতি, গোপনে একটা চুকি দিয়ে চাইতে গেছিল আর কি, যে আসলে কি চলছে সীমান্তের ওই পারে। বাট হয়তোবা ভারতীয় মিডিয়ার নজরে পড়ছে বা সামো সেনাবাহিনীর নজরে পড়ছে, এরপর আমরা হয়তো কোথাও না কোথাও মানে বিষয়টা নিয়ে অস্বীকার করছি। বাট আমার মনে হয় যদি আমাদের কাছে না থাকে তাহলে ডক্টর ইউনূসের উচিত এরকম কি বলা হয় যে বাইরে একটা TB2 drone, এরপরে যদি কোনো ভার্সন থাকে তুর্কির হাতে কিনেন, আপনি টাকা লাগলে প্রবাসীরা দিবে।
টাকা যদি শর্ট হয় বাংলাদেশে, মনে হয় যে এরকম 2-4-5 হাজার ড্রোন ভারত সীমান্ত উড়ানোর জন্য 2-1 মিলিয়ন ডলার দরকার, আমরা দিয়া দিব ইনশাআল্লাহ। খালি আওয়াজ দিবেন, বাট জিনিস চাই, লাগবে। চারিদিকে শত্রু, মিয়ানমার দেখেন টেকনাফের মধ্যে কাঁপায়, হ্যাঁ, আমরা কই সমস্যা নাই, সমস্যা নাই, ভূমিকম্প প্রতিরোধী বিল্ডিং প্রযুক্তি দিয়ে আমরা বিল্ডিং তৈরি করছি, বাট এগুলো মেরুদণ্ডহীন একটা অবস্থান আমাদের। আমরা সবসময় সংযমের পথে হাঁটি, আমাদেরকে কিলাইলেও আমরা বলি থাক, বুঝছে না, নতুন নতুন বলে আমরা কিন্তু সাইরা দিই। ওয়াজও কিন্তু এই লেভেলে বের হয় আমাদের দেশে, দেখছেন? কিন্তু এইভাবে যদি অলওয়েজ আমরা চলি, যে ধরেন আমাদের টেকনাফের মধ্যে মর্টার শেল আইসা পড়তেছে, ভারতের থেকে এইসব ঘটনা হচ্ছে, আর আমরা ভাবি যে না, আমরা কারোর সাথে শত্রুতা না, আমরা সবার সাথে বন্ধুত্ব। তো আওয়ামী লীগ সরকার তো এটাই করছিল। আবার জামাত দেখেন ক্ষমতায় আসার আগে আওয়াজ দিতেছে, না না, আমরাও কারোর সাথে শত্রুতা না, সবার সাথে মিত্রতা। বিএনপিও একই সুরে গলায় কথা বলে। তাহলে এই দেশে কোন সে রাজনৈতিক দল যারা রাষ্ট্র ক্ষমতায় বসার পরে বলবে আমার সীমান্তে একটা মর্টার শেল তো দূরের কথা, তোমাদের বোমার যদি একটা স্প্লিন্টার ওই দেশের জমিনে পড়ে, তাহলে আমাদের এখানে আমরা তিনটা ফুটাইয়া তোমাদের এখানে পাঠাই দিব। সামটাইমস I কন্ট্যাক্টে কথা বলা জরুরি। আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের দেশ থেকে প্রতি বছর যে পরিমাণ টাকা পয়সা লুটপাট হয়, কানাডাতে যেই পরিমাণ বেগম পাড়াতে বাড়িঘর তৈরি হয়, এর যদি ধরেন তিনের একও একটা সরকার 5 বছর ক্ষমতায় থাকাকালীন এই 53 বছরের ইতিহাস যেটা সাক্ষী দিয়েছে, যেই পরিমাণ লুট করছে বাংলারে, এর তিনের এক যদি বাংলাদেশের সামরিক খাতে আসলে ব্যবহৃত হতো, তাহলে মিয়ানমার একটা ফুটানোর পর আমরা তিনটা ফুটাইতাম। প্রয়োজনে বিয়া শাদির ভিতরে ফুটাইতাম, যে সীমান্তে বিয়া শাদি হলে এরকম mortar shell free enjoy, just প্রতিবেশীদেরকে আওয়াজ দাও যে আমরা এখনো সজাগ আছি। আমরা চাই যে ধরেন এরকম একটা অবস্থান বাংলাদেশ সামরিক বাহিনীর হোক। আমরা সবসময় আপোষ না সংগ্রাম রাজপথে ডায়লগ দিয়া সীমান্তে যে কয় আপোষ আপোষ আস্তে কইরা বলি, আবার যেন মিডিয়া না শোনে। তো এগুলা থেকে বের হয়ে আইসা বাংলাদেশের মেরুদণ্ডটা আরেকটু শক্ত করা দরকার, সামরিক খাতে আরও বিনিয়োগ করা দরকার। আজকের দিনে আপনি উন্নত বিশ্বের দিকে যদি তাকান, রাশিয়ার সামরিক বাজেট দেখছেন 126 বিলিয়ন ইউএস ডলার, মোট রাষ্ট্রীয় বাজেটের তিনের এক প্রতিরক্ষা খাতে, যার কারণে পুতিনরে সবাই কেউ আব্বা ডাকে, কেউ পরদাদা ডাকে, হ্যাঁ, কেউ তারে ডন ডাকে, বাট জিনিসটা তো মজার। হ্যাঁ, তা আমরাও চাই আমাদের দেশে কারোর সাথে আমরা ইচ্ছা করে লাগবো না, বাট আমাদের সামরিক খাতকে শক্তিশালী করা দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।